সারদা পাঠশালার তরফ থেকে প্রত্যেক ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন। আমার এই ভিডিওয় যারা এবারে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছ, অর্থাৎ তিন নম্বর সেমিস্টারে পড়ছো, তাদের বাংলা ভাষা ও সাহিত্যের যে বিষয়ে পড়তে হয় তার মধ্যে ভাষা বিভাগটি যে রয়েছে সেই বিভাগের কতগুলো চ্যাপ্টার রয়েছে, সেই চ্যাপ্টার থেকে ইতিপূর্বেই আমি অলরেডি একটা ভিডিও তোমাদের করে দিয়েছিলাম। আজকে একটা নূতন চ্যাপ্টারের এই ভিডিওতে আলোচনা রাখবো। সেই চ্যাপ্টারটার নাম হচ্ছে যে ধ্বনিতত্ত্ব। এই ধ্বনিতত্ত্বের চ্যাপ্টারটায় কিন্তু প্রশ্ন অনেকগুলো আসলে আসতে পারে, অর্থাৎ আসার জায়গা রয়েছে, যদিও বা সীমানা ততটা নেই, কারণ কোন বিষয় থেকে কতগুলো প্রশ্ন আসবে তা যেমনভাবে ওখানে সূচিবদ্ধ রয়েছে তার বেশি আসা সম্ভব নয়। তবুও বলতে পারি এখান থেকে অনেকগুলো প্রশ্ন হওয়ার যোগ্যতা রয়েছে, মানে জায়গা রয়েছে। আগের চ্যাপ্টারটা যেটা আলোচনা করেছিলাম সেটাই কিন্তু প্রশ্নের সংখ্যা অত্যন্ত কম হওয়ার জায়গা। তো যাই হোক, এই আলোচনার মধ্যে আসি আমি এবার বিষয়বস্তু। আর ধ্বনিটা তোমরা যদি একটু শোনো ভালো করে, আশা করি একদম সুন্দর করে শিখে যাবে। আগে তোমাদের একটা সহজ কথা বলি, যে কথাটা বললে তোমাদের দীর্ঘদিন মনে থাকবে বা মনে থাকা উচিত। একটা সূত্র বলি। সূত্রটা হচ্ছে এই: ঘোষ ধ্বনি, অঘোষ ধ্বনি, মহাপ্রাণ ধ্বনি, অল্পপ্রাণ ধ্বনি। এই নিয়ে বহু ছাত্রছাত্রীদের যারা নবীন অর্থাৎ নূতন পড়ছে তাদের তো বটেই, প্রবীণরা অর্থাৎ পুরানো যারা পড়ছে অর্থাৎ উঁচু ক্লাসে পড়ে তাদের ক্ষেত্রেও দেখা যায় অনেক অনেক সময় ভুলে যায় বা বিভিন্ন রকমের অসুবিধা তাদের মধ্যে দেখতে পাওয়া যায়। তো সেই অসুবিধাকে দূর করবার জন্য আমি বলি যেটা কিছু মনে রাখার সূত্র আছে। যেমন ধরো আমরা যদি ঘোষ ধ্বনির কথা বলি, ঘোষ অঘোষ। আচ্ছা ভাবো তো, প্রথম আমরা যখন বর্ণ পরিচয়ে পড়াশোনা শুরু করেছিলাম তখন কিন্তু আমাদের বর্ণ পরিচয় বইতে প্রথমেই ছিল অ, এবং আমরা সবাই শিশুকালে অয়ে অজগর দিয়ে পড়াশোনা হয়তো শুরু করেছিলাম। তাহলে অ ধ্বনিটা আমাদের জীবনের প্রথম শুরু হয়েছিল। এই অকে প্রথম হিসেবে মনে রাখো তো ভালো করে। এইবারে তাহলে প্রথম হিসেবে যদি মনে রাখো ঘোষ অঘোষ, বলো এর মধ্যে প্রথম কে আছে? তাহলে অঘোষ। এইটা যদি ধরো তাহলে তোমরা ক বর্গ অর্থাৎ ব্যঞ্জন ধ্বনিগুলোকে এবার চিন্তা করো, যেখানে সাজানো ছিল বর্ণ পরিচয় বইতে বা তোমরা যদি লিখে সাজাও কোথাও, তাহলে ক দিয়ে শুরু হচ্ছে। তাহলে ক খ গ ঘ, শেষের পাঁচ নম্বর বর্ণটার কথা ভেবো না, আমি চারটের কথা বলবো, চারটেরটাই বোঝার চেষ্টা করো। তাহলে ক খ গ ঘ, এই যে চারটে বর্ণ, এই চারটে বর্ণর মধ্যে জানবে প্রথমে অ দিয়ে শুরু হচ্ছে, মানে অঘোষ। তাহলে তোমরা জেনে রাখবে পাশাপাশি থাকে ঘোষ অঘোষ। তাহলে অঘোষ যদি পাশাপাশি থাকে তাহলে ক এবং খ হচ্ছে অঘোষ, কারণ অ দিয়ে শুরু হয়েছিল সেটা মনে রাখতে বলেছি তোমাদের। আর গ এবং ঘ হচ্ছে ঘোষ ধ্বনি।
এবার বলবে ঘোষ অঘোষ এরকম নাম হয়েছে কেন? ঘোষ অঘোষ নাম হয়েছে যে ধ্বনি উচ্চারণ করতে গেলে নাদটা, গাম্ভীর্যটা বেশি হয় তাকে ঘোষ বলে, যেটা গাম্ভীর্য কম হয় তাকে অঘোষ বলে। ওটা তোমাদের জানার কোনো এই মুহূর্তে প্রয়োজন নেই, শুধু তোমরা মনে রাখো কে ঘোষ কে অঘোষ। আর একটা মনে রাখতে হবে পাশাপাশি মহাপ্রাণ অল্প প্রাণ। আবার সেই অ দিয়ে শুরু হচ্ছে, অল্প প্রাণ, সেই অ দিয়ে শুরু হচ্ছে, তাহলে ক অবশ্যই অল্প প্রাণ, কিন্তু খ অল্প প্রাণ নয়। অর্থাৎ ঘোষ অঘোষ যেমন পাশাপাশি বসে, আমরা মহাপ্রাণ অল্প প্রাণ কিন্তু পাশাপাশি বসে না, অর্থাৎ প্রথমেরটা আর তৃতীয়টা, মানে একটা স্টেপ জাম্প করে আর একটা, প্রথমটা তৃতীয়টা, অর্থাৎ ক এবং গ হচ্ছে আমাদের অল্প প্রাণ আর খ এবং ঘ হচ্ছে মহাপ্রাণ। বুঝতে পারলে নিশ্চয়ই? তাহলে ক কে আমরা অল্প প্রাণ বলছি, ক কে অঘোষ বলছি। অঘোষ ঘোষ পাশাপাশি বসে বলে সেই জন্য ক এবং খ অঘোষ, গ এবং ঘ ঘোষ। আর মহাপ্রাণ অল্প প্রাণ পাশাপাশি বসে না, একটাকে জাম্প করে আর একটা হয়, সুতরাং ক এবং গ হচ্ছে অল্প প্রাণ, অ দিয়ে শুরু, আর গ এবং ঘ হচ্ছে মহাপ্রাণ। যদি এই সূত্রকে কোনোদিন ভুলে যাও, এমনি যদি তোমরা মনে রাখতে পারো খুব সুন্দর কথা, এই সূত্রকে কোনোদিন যদি ভুলে যাও তাহলে কিন্তু তোমাদের পক্ষে খুব মুশকিল হবে। যাই হোক, পরে আসি। এবার আমি এইটা তোমাদের প্রাথমিকভাবে বললাম। এবার ধ্বনিতে তোমাদের ওই চ্যাপ্টারের মধ্যে যা ছিল তাকে সহজ সরল করে বলার চেষ্টা করছি, শোনো। বাগধ্বনি দুই প্রকারের, এক হচ্ছে বিভাজ্য ধ্বনি আর একটা হচ্ছে অবিভাজ্য ধ্বনি। তাহলে বাকধ্বনি তাহলে বাকধ্বনি দুই প্রকারের, এক হচ্ছে বিভাজ্য ধ্বনি আর এক হচ্ছে অবিভাজ্য ধ্বনি। বিভাজ্য ধ্বনি কোনগুলো? না, বিভাজ্য ধ্বনি হচ্ছে স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি। তাহলে স্বরধ্বনি ব্যঞ্জন ধ্বনি কোথা থেকে সূত্র এলো? বিভাজ্য ধ্বনি হিসেবে এরা পরিচিত। মান্য বাংলা স্বরধ্বনি, আমাদের যে আমরা বাংলা ভাষা পড়ি তার মধ্যে মান্য বাংলা স্বরধ্বনি কটা সংখ্যা? সাতটা, এটাকে মনে রাখবে। আর হচ্ছে সম্মুখ স্বরধ্বনি কোনগুলোকে বলা হয়? সম্মুখ বলা হয় হর্ষই, এ, এ আর আ, এই চারটেকে বলা হয় সম্মুখ স্বরধ্বনি। আর পশ্চাৎ স্বরধ্বনি কোনগুলোকে বলা হয়? হর্ষৌ, ও আর অ, এই তিনটেকে বলা হয় পশ্চাৎ স্বরধ্বনি। এরপর বলি উষ্মধ্বনি কাকে বলা হয়? দন্তস্ব, তালব্যস্য, মূর্ধন্যস্য, হ। তাহলে তিনটে স হবে আর একটা হ হবে উষ্মধ্বনি। নাসিক্য ধ্বনি কোনগুলোকে বলা হয়? তোমরা পাঁচ নম্বর বর্ণগুলোকে নাসিক্য বলে দেবে। প্রথমে হচ্ছে ক, খ, গ, ঘ, উয়া, শেষেরটা উয়া, উয়া নাসিক্য ধ্বনি। এইভাবে তোমরা দন্তন্য, মূর্ধন্য, ইয় আর উয়া, এই পাঁচজনকে তোমরা বলবে নাসিক্য ধ্বনি। কম্পিত ধ্বনি কোনটা? এটা একটা প্রশ্ন হয়, একজনই আছে, র কে বলা হয় কম্পিত। যখন দেখো র উচ্চারণ করছো, র, এই যে জীবের মধ্যে একটা কম্পন আছে, শুধু জীবকে না কাঁপিয়ে এক জায়গায় স্থির রেখে বলো তো র, বলতে পারবে না, বলতে অসুবিধা হবে। তো সেই জন্য এর নাম কম্পিত। আমি তোমাদের ব্যাখ্যাটা করে দিয়ে যাচ্ছি যাতে তোমাদের খেয়ালে থাকে, মনে থাকে। কম্পিত ধ্বনি এই জন্য বলা হয় একে। তাড়িত অল্প প্রাণ বা তাড়িত ধ্বনি কাদেরকে বলা হয়? তাড়িত ধ্বনি দুটো আছে, একটা ডয় শূন্য র, যেমন ধরো কড়া, ক ডয় শূন্য র একা কড়া, আর একটা হচ্ছে ঢয় শূন্য র, যেমন আষাঢ়, আষাঢ়ে কিন্তু ঢয় শূন্য র বসে। এছাড়া হচ্ছে পার্শ্বিক ধ্বনি কাকে বলে? ল কে বলে পার্শ্বিক ধ্বনি, কারণ ল যখন আমরা উচ্চারণ করি জিভের দুই পাশ দিয়ে বায়ুটা বোধহয় প্রবাহিত হয় ল, তো সেই জন্যে এখানে পার্শ্বিক ধ্বনি হিসেবে তাকে মনে রাখতে পারো। আর হচ্ছে ওষ্ঠধ্বনি, ওষ্ঠ জিহবা দন্ত, দন্তমূলীয়, মূর্ধন, মূর্ধন্য বা মূর্ধা, মুখের বিভিন্ন জায়গায় আলাদা আলাদা কণ্ঠ, আলাদা আলাদা স্থান রয়েছে। সেই স্থানগুলোতে জীবের যে সম্পর্ক বা জীব যে সম্পর্ক তৈরি করে ওই বর্ণটাকে বের করে মুখ থেকে, সেটাকে অনুযায়ী তার নাম হয়েছে ওষ্ঠ। ওষ্ঠ হচ্ছে প, ফ, ব, ভ, ম, এটা মনে রাখবে তোমরা, প বর্গের সব কটা বর্ণই ওষ্ঠ। দন্ত কোনগুলো? এই যে তোমরা ত, থ, দ, ধ, এগুলো হচ্ছে দন্ত। আর দন্ত মূলীয় কোনগুলো? দন্তস্ব, দন্তন্য, র, ল। আর মূর্ধন্য কোনগুলো? ওই যে মূর্ধন্য যে বর্গে রয়েছে, মূর্ধন্য কোথায় রয়েছে? ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, ওর সঙ্গে একটা বাড়বে মূর্ধন্য স। মূর্ধন্য যেমন ওটা, ওটা মূর্ধন্য স, অনেকে বলে মধ্যাহ্ন স, মধ্যাহ্ন স নয়, মূর্ধন্য স, তো যেটাকে বলা হয়। আর হচ্ছে ডয় শূন্য ঢয় শূন্য, এই দুটোও কিন্তু মূর্ধন্য ধ্বনির মধ্যে পড়ে। আর কে কে পড়বে? তালব্য ধ্বনি কাকে বলা হয়? তালব্য অর্থাৎ হচ্ছে চ, ছ, ঝ, মানে চ, চ, ছ বর্গীয় জ, ঝ, ইয়, তালব্য, এদেরকে বলা হয় তালব্য ধ্বনি। কণ্ঠধ্বনি কোনগুলোকে বলা হয়? ক, খ, গ, ঘ, উয়া, এই পাঁচটা, মানে ক বর্গের, ক দিয়ে কণ্ঠ, ক দিয়ে ক, খ, গ, তাহলে ওইখানটা মনে রাখবে এইভাবে। আর হচ্ছে কণ্ঠনালীয় কোনটি? না কণ্ঠনালীয় বলে হ কে, শুধুমাত্র হ। অল্পপ্রাণ, মহাপ্রাণ, ঘোষ, অঘোষ তোমাদের বুঝিয়ে দিয়েছি, নিশ্চয়ই তোমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছো। যদি কেউ বুঝতে অসুবিধা কারোর থাকে, এখনও যদি বুঝতে তোমরা না পারো, তাহলে আবার বলছি, তোমরা এখানে তোমাদের মতামত জানিও কমেন্ট বক্সের মধ্যে, কমেন্টের মধ্যে তোমরা তোমাদের মতামত জানাবে, আমি নিশ্চয়ই চেষ্টা করবো আবার কিছুটা আলোচনা করে দেওয়ার। পরে আসি এবার লঙ্কা, আলতা, উল্টো। তোমাদের বইয়ের উদাহরণ, টেক্সট বুকের উদাহরণ দিয়েই আমি বোঝাবার চেষ্টা করছি, বুঝতে চেষ্টা করো তোমরা। লঙ্কা যখন বলা হচ্ছে, দেখো জিভটা কোথায় স্পর্শ করছে, লঙ্কা দাঁতের মূলে স্পর্শ করছে, অর্থাৎ দন্তমূল। যখন আলতা বলছি তখন দাঁতে স্পর্শ করছে জিভ, আর যখন উল্টো বলছি তখন মূর্ধায়, জিভটা দেখো উল্টো দিকে চলে যাচ্ছে, পিছন দিকে চলে যাচ্ছে, মূর্ধাতে গিয়ে টাচ করছে বা মূর্ধার কাছ থেকে গিয়ে বাতাসটাকে বের করছে। ওই জন্য একটাই দেখো বর্ণ ল, সে কিন্তু তিনটে রকম ফেরে উচ্চারণ হচ্ছে হয়েছে। এই জন্য এইটাকে বলা হয়, লকে বলা হচ্ছে ধ্বনিমূল, আর এর উচ্চারণের ভেদকে বলা হয় সহধ্বনি। অর্থাৎ ল কখনো দন্তমূল থেকে বের হচ্ছে, কখনো দন্তধ্বনি রূপে বের হচ্ছে, কখনো মূর্ধন্য ধ্বনি হিসেবে বের হচ্ছে বা মূর্ধা থেকে বের হচ্ছে। সেই জন্য একে এইগুলোকে বলা হয় সহধ্বনি। আর লটা হচ্ছে মূল, হচ্ছে ধ্বনিমূল। এই থেকেই আমাদের ধ্বনিগুলো উৎপন্ন হয়েছে। এরপরে আমরা আসি ন্যূনতম শব্দজোড় কাকে বলা হয়। ন্যূনতম শব্দজোড় কি না, দুটি শব্দের মধ্যে যখন উচ্চারণে ন্যূনতম পার্থক্য বর্তমান থাকে তাকে বলা হয় ন্যূনতম শব্দজোড়। যেমন জাম, জাল, এতে খুব কম একটা পার্থক্য রয়েছে উচ্চারণের মধ্যে, অথচ দুজনে একই প্রায় বর্ণ নিয়ে গঠিত। বর্গী জ আঁকা ম আর বর্গী জ আঁকা ল, এই ম আর ল থাকার জন্য আগের বর্গীয় জটাও কিন্তু অন্যরকমভাবে উচ্চারিত হচ্ছে, সেই জন্য এটাকে বলা হয় ন্যূনতম শব্দজোড়। এরপরে আমরা বলবো মুক্ত বৈচিত্র্য কাকে বলে। কোনো শব্দ উচ্চারণ করতে গেলে অনেক সময় তার সহধ্বনি সহযোগে উচ্চারিত হয়, তাকে মুক্ত বৈচিত্র্য বলে। যেমন একা ঢয় শূন্য র গাঢ়, আমরা বলি গাঢ়, আকাশ গাঢ় নীল মেঘে ঢাকা যদি বলি, গাঢ় কজন আর উচ্চারণ করি, অর্থাৎ ঢয় শূন্য রয় উচ্চারণ, আষাঢ় উচ্চারণ যেমন হয় সেরকম গম্ভীরভাবে ওইটা ঢয় শূন্যর উচ্চারণ আমরা করি না, ডয় শূন্যর উচ্চারণ করে দিয়ে ছেড়ে দিই, সেই জন্যে সেটাকে বলা হয় মুক্ত বৈচিত্র্য। আর হচ্ছে ধ্বনিমূলের অবস্থান। একটি ধ্বনিমূল শব্দের কোন কোন অংশে এবং কোন কোন প্রতিবেশে উচ্চারিত হতে পারে তাকেই বলা হয় ধ্বনিমূলের অবস্থান। অর্থাৎ একটি ধ্বনিমূল কোথায় কোথায় উচ্চারিত হবে, কোন কোন প্রতিবেশে উচ্চারিত হবে, তাই হচ্ছে ধ্বনি মূলের অবস্থান। ধ্বনিমূলের অবস্থান বলতে সব বর্ণ কিন্তু সব জায়গায় ব্যবহৃত হতে পারে না বা উচ্চারিত হতে পারে না। কীরকম সব জায়গায় বলতে একটা শব্দ ধরো, শব্দের তিনটে সাধারণত অংশ থাকতে পারে। এক হচ্ছে আদি অংশ বা সামনের অংশ, এক হচ্ছে অন্ত অংশ বা শেষ অংশ, আর এক হচ্ছে মধ্য অংশ বা মাঝখানের অংশ। এই তিনটে অংশ সাধারণত থাকতে পারে। এই তিনটে অংশের মধ্যে আদি অংশ যেটা, সেই আদি অংশতে যে উচ্চারণটা হয়, যে বর্ণটা থাকতে পারে, অন্ততে অনেক সময় থাকতে পারে না। যেমন হচ্ছে ডয় শূন্য ঢয় শূন্য, এরা কখনোই শব্দের আদিতে বসে শব্দ তৈরি করতে পারে না। তো সেই জন্য ধ্বনিমূলের অবস্থান আলাদা আলাদা হয়, আলাদা আলাদা জায়গায় তারা ব্যবহৃত হতে পারে। পরের বলবো ধ্বনি সমাবেশ। একটি ধ্বনিমূল আরও অন্য কোনো ধ্বনিমূলের সাথে মিলিত হয়ে যুক্ত ধ্বনি তৈরি করতে পারে, তাকে সাধারণত বলি আমরা ধ্বনি সমাবেশ। যেমন ও যুক্ত উ হর্ষ উ, দুটো মিলিয়ে হয় ঔ। এই মৌ শব্দ উচ্চারণ করতে গেলে আমরা ঔটাকে ব্যবহার করি। সুতরাং এইটা হলো আমাদের ধ্বনি সমাবেশের একটা উদাহরণ। এবারে আলোচনা করব গুচ্ছধ্বনি। গুচ্ছধ্বনি কাকে বলা হয়? পাশাপাশি উচ্চারিত দুটো ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে গুচ্ছধ্বনি বলে। পাশাপাশি উচ্চারিত দুটো ব্যঞ্জন ধ্বনির সমাবেশকে পাশাপাশি উচ্চারিত, পাশাপাশি ব্যবহৃত নয় কিন্তু, কথাটাকে মনে রাখতে হবে। উচ্চারিত দুটি ধ্বনির ব্যঞ্জন ধ্বনি সমাবেশকে বলা হয় গুচ্ছধ্বনি। যেমন হচ্ছে ডাক্তার। ডাক্তার শব্দটা গুচ্ছধ্বনি। কীরকম? এরা পাশাপাশি রয়েছে, অর্থাৎ ড যুক্ত আকা যুক্ত ক যুক্ত ত। তাহলে যতই ড আকা কয়ে তয়ে হোক না কেন, যুক্ত ধ্বনি হোক না কেন, তারা তো যখন আমরা বর্ণ বিশ্লেষণ করব পাশাপাশি বসবে, ক যুক্ত তই বসবে, কিন্তু এদের মাঝে কোনো স্বরধ্বনি নেই। এখানে কতগুলো কথা তোমরা খেয়াল রাখবে, এদের মাঝে কিন্তু কোনো স্বরধ্বনি নেই। তাহলে এই ক্ষেত্রে আমরা বলতে পারি পাশাপাশি দুটো ব্যঞ্জন উচ্চারিত হচ্ছে এবং এদের মাঝে কোনো স্বরধ্বনি নেই। আর এই ধরনের গুচ্ছধ্বনির সংখ্যা বাংলায় আছে প্রায় দুশোটির মতো বা দুশোটির বেশি। তিনটি ব্যঞ্জনেও গুচ্ছধ্বনি হয়। আগে আমি দেখালাম দুটো ব্যঞ্জনে, তিনটে ব্যঞ্জনেও গুচ্ছধ্বনি হয়। যেমন অস্ত্র। অস্ত্র কী করে হলো? দন্তস্ব ত আবার রফলা, তিনটে একসঙ্গে মিলেছে, সেখানে হয়েছে। এই তিনটে দিয়ে শেষের ধ্বনিটি অবশ্যই র হবে, অর্থাৎ তিনটে দিয়ে যখন ধ্বনিগুচ্ছ তৈরি হয়, এর একটা বা সূত্র আছে, তার শেষকালেরটা অবশ্যই র হবে। তোমরা বলবে র কই দেখতে পেলাম না তো, ওই যে রফলা, রফলা মানেই র, রেপের ব্যবহারও র, সেইটা আর কি। তো বাংলায় এই ধরনের ধ্বনিগুচ্ছের সংখ্যা, অর্থাৎ তিনটে দিয়ে যে আমরা ধ্বনিগুচ্ছ তৈরি করি তার সংখ্যা বাংলায় আছে মাত্র আটখানা শব্দ। আর বলছে চারটি ব্যঞ্জন দিয়েও কিন্তু ধ্বনিগুচ্ছ হয়। বাংলা ভাষায় তার মাত্র একটি উদাহরণ রয়েছে, সেটা হলো সংস্কৃত শব্দটা। তাহলে সংস্কৃতে কি হচ্ছে? দন্তস্ব উনস্ব দন্তস্বয়ে কয়ে রি, তাহলে কি করে চারটে হলো? দন্ত শয়ে কয়ে রি ত, তারপরে আবার তো ত আসছে আমাদের, ওই চারটে নিয়ে ওইটাকে বলা হচ্ছে আর কি। তাহলে চারটে নিয়ে আমরা আমাদের চারটি ব্যঞ্জনের নিয়ে একটি ধ্বনিগুচ্ছ তৈরি হয়। এরপরে বলা হচ্ছে যুক্তধ্বনি। যে ব্যঞ্জন ধ্বনির সমাবেশগুলি দলের আদিতে উচ্চারিত হয়। এবার তোমাদের দল সম্পর্কে একটু বলি, মন দিয়ে শোনো। দল কি? যেমন ধরো আকাশ শব্দটা যদি উচ্চারণ করি, তাহলে প্রথমে বলবো আ কাশ। আমরা কিন্তু যদি ওই রকমভাবে না ভাঙি, আমরা যদি এরকম ভাঙি আকা স, তাহলে কিন্তু হচ্ছে না। আবার যদি আমরা এরকম, অর্থাৎ আমরা কেমন ভাঙবো, কতটা ভাঙবো, কতটা উচ্চারণ করব দলকে, দল কি করে বুঝবো না, আমরা একযোগে যতটা ধ্বনি উচ্চারণ করতে পারি তাকেই বলা হয় এক একটা দল। যেমন ধরো ওই আকাশকে পুরো তো একসঙ্গে উচ্চারণ করা যাবে না, তাহলে আ কাশ, তাহলে আটা একটা দল, কাশটা একটা দল। এবার দলের আলাদা আলাদা নাম আছে, কোন লঘু দল, গুরু দল ইত্যাদি আছে, সে কথা ছাড়ো, সেটা তোমাদের এখানে প্রয়োজন নেই। তো এই দলটা যেটা বলা হচ্ছে, এবার দল সম্পর্কে একটু বোঝো। যে ব্যঞ্জন ধ্বনির যে ব্যঞ্জন ধ্বনির সমাবেশগুলি দলের আদিতে উচ্চারিত হয়, তাহলে ব্যঞ্জনের সমাবেশ দলের আদিতে, অর্থাৎ একটা দল যে তৈরি হবে তার আদিতে এই ধ্বনি দুটির মধ্যে কোনো দল সীমা থাকে না। তাহলে যে ব্যঞ্জন ধ্বনির সমাবেশগুলি, মানে কতগুলো ব্যঞ্জন ধ্বনি বসে একটা শব্দ তৈরি হয়েছে, তার যে দল হয়েছে সেই দলের আদিতে উচ্চারিত হয় একটা ব্যঞ্জন ধ্বনি। এই ধ্বনি দুটির মধ্যে কোনো দল সীমা থাকে না, মানে এরা কোনো দলের ভাগ নয়, তাদেরকে বলা হয় যুক্তধ্বনি। যেমন ত্রাণ, যেমন প্রকাশ, প্রকাশ। এই প্রকাশের মধ্যে পয়রাফলা যেটা আছে, একে কি আমরা আলাদা করে ভাঙতে পারবো? এর মধ্যে কি দল আনতে পারবো? এর কি মধ্যে স্বরধ্বনি আনতে পারবো? প আর রফলার মধ্যে স্বরধ্বনি আনতে পারবো? পারবো না। ওই জন্য এটাকে বলা হয় যুক্তধ্বনি। আর কি বাংলা এইরকম ধ্বনির সংখ্যা আঠাশ, তাহলে বাংলায় যুক্তধ্বনির সংখ্যা হচ্ছে আঠাশ। ইংরেজি থেকে আগত আবার আঠেরোখানি এরকম যুক্তধ্বনি রয়েছে, যেমন ফ্রা, ফয়রাফলা, ফয়রাফলা দিয়ে হয় ফ্রাই, এটা বিদেশি শব্দ। তাহলে বাংলায় রয়েছে আঠাশখানা যুক্তধ্বনি, আর ইংরেজি থেকে আমাদের এসেছে আমাদের কাছে আগন্তুক হিসেবে আঠারোখানা। আর বলছে তিন ধরনের ব্যঞ্জনের সমাবেশে যুক্তধ্বনির সংখ্যা দুটি যুক্তধ্বনি হতে পারে। তিন ধরনের মানে তিনটি ব্যঞ্জন, আগে বললাম দুটি ব্যঞ্জনের সমাবেশে, এবার বলবো তিনটি ব্যঞ্জনের সমাবেশেও যুক্তধ্বনি আমাদের হয়। যেমন স্ত্রী, তাহলে দন্তস্ব ত রফলা তিনটে বর্ণের সমাবেশে আমাদের যুক্ত ধ্বনি এখানে হয়েছে। এবার বলি শ্বাসাঘাত। শ্বাসাঘাত কি না, আমরা যখন কোনো কিছু পাঠ করি তখন আমাদের একটা শ্বাসের আঘাত আমরা পাই বা শ্বাস কোনো সময় নেওয়া, ছাড়া, দেওয়া ইত্যাদি হয়। যেমন ধরো আমরা বলতে পারি একাধিক দলযুক্ত শব্দ। একাধিক দলযুক্ত শব্দ মানে এইমাত্র আকাশের উদাহরণ দিচ্ছিলাম, ওখানে একাধিক দল আছে, আ একটা দল, কাশ একটা দল, দুটো দল আছে ওখানে। তাহলে একাধিক দলযুক্ত শব্দের কোনো একটি দলকে অপেক্ষাকৃত বেশি জোর দিয়ে উচ্চারণ করাকে বলা হয় শ্বাসাঘাত। তাহলে একটা দল বেশি উচ্চারণ হবে, জোরে উচ্চারণ হবে বা চাপ দিয়ে উচ্চারণ হবে, তাকে বলা হবে শ্বাসাঘাত। যেমন বালক, বা লক, এই বালকের আমরা বা অবিভাজ্য ধ্বনি বটে, বাকে আমরা কিন্তু পাল্টাতে পারবো না। বালক যতই আস্তে আস্তে ধীরে ধীরে বলি, ব এবং আকে কিন্তু আমরা এখানে আলাদাভাবে উচ্চারণ করতে পারবো না। এর মধ্যে ওই জন্যে শ্বাসাঘাত এসেছে। অর্থাৎ শ্বাসাঘাত সেখানেই দেখতে পাবে যেখানে আমাদের ব্যঞ্জনের মধ্যে বা ব্যঞ্জন শরীর স্বরধ্বনির সংমিশ্রণের মধ্যে আর কেউ আসতে পারছে না, শুধুমাত্র তাদেরই অবস্থান রয়েছে, সেখানেই কিন্তু শ্বাসাঘাত হতে বাধ্য। আর কি দৈর্ঘ্য কাকে বলে? বহুদল শব্দের স্বরধ্বনির তুলনায় প্রকাশ শব্দের স্বরধ্বনির দৈর্ঘ্য বেশি। তাহলে বহুদল যাতে রয়েছে সেই দলের স্বরধ্বনির তুলনায় এক দল শব্দের স্বরধ্বনির দৈর্ঘ্য বেশি, এক দল। যেমন যদি বলা হয় স্ত্রী, এটা এক দল। যেমন হচ্ছে আম আর আমার, আম হচ্ছে একটাই দল, ওকে দল ভাঙা যায় না। আর আমার কিন্তু দুটো দল, আ মার, এখানে কিন্তু আমরা বলতে পারি তাহলে বহুদল শব্দের স্বরধ্বনির তুলনায় এক দল শব্দের স্বরধ্বনির দৈর্ঘ্য বেশি। তাহলে এক দল হয়েছিল আম, এর স্বরধ্বনির দৈর্ঘ্য বেশি। এরপরে আসি জ্যোতি। জ্যোতি কি না, আমরা কেমন করে উচ্চারণ, আমরা যদি রবীন্দ্রনাথ একসঙ্গে উচ্চারণ করে দিই, রবীন্দ্রনাথ ঠাকুর, তো একসঙ্গে উচ্চারণ করে দিলে তাহলে সেখানে আমাদের কিন্তু কোনো জ্যোতি পেল না। কিন্তু আমরা যদি এখানে বলি রবীন্দ্রনাথ ঠাকুর, তা সেখানে কিন্তু মাঝখানে একটা জ্যোতি আসছে। তাহলে জ্যোতি কি না, জ্যোতি হলো শব্দের সীমায় লম্বা ছেদ। তাহলে শব্দের সীমায় লম্বা ছেদ, যেমন সুর তরঙ্গ। আর একটা বিষয়, এই বিষয়টা আমাদের জানতে হবে, সুর তরঙ্গ কি না, কথার অর্থ আমাদের কথা বলার সুরের উপরে নির্ভর করে। অর্থাৎ আমরা যদি কাউকে বলি রাম ভাত খাবে না, এটাতে আমরা বুঝছি যে সাধারণভাবে বাক্যটা বলা হচ্ছে বা একটা এখানে তথ্য দেওয়া হচ্ছে রাম ভাত খাবে না। কিন্তু যদি আমরা কোনো সময় বলি রাম ভাত খাবে না তখন কিন্তু এটা প্রশ্ন এসে যাচ্ছে, অর্থাৎ আমাদের বলার ভঙ্গিমা অনুযায়ী বাক্যের অর্থ আলাদা হয়ে যাচ্ছে। একেই বলা হয় সুর তরঙ্গ। তো আমাদের এই চ্যাপ্টারটা, যে চ্যাপ্টারের আজকে আলোচনা করছিলাম ধ্বনিতত্ত্ব, সেই ধ্বনিতত্ত্বের চ্যাপ্টারে এইগুলোই আমার মনে হয়েছে খুব গুরুত্বপূর্ণ এবং এগুলোই তোমাদের মনে রাখা বা বুঝে রাখার দরকার। এগুলো থেকেই তোমাদের প্রশ্নগুলো আসবার সম্ভাবনা রয়েছে। তো সুতরাং তোমরা এগুলোকে ভালো করে শুনলে, বারবার ভিডিওটা শোনবার চেষ্টা করো, তাহলে পরে আশা করি তোমাদের এগুলো আয়ত্তের মধ্যে চলে আসবে। এই বলে এই ভিডিও শেষ করলাম।